আজকে যাবো লিক রিপেয়ার করতে, একটা সার্ভিসিং করতে। এই চা খাই নিলাম। আর রনি ভাই, এই রনি ভাই, এই যে রনি ভাই, রনি ভাই চা না খাইলে মনি হয় না, অফিস থেকে বেরোই চা চা খাই আমি যাবো কাজে। আজকে আমাদের সাথে কে? তাওহিদ, কিছু বলো।
আপনার সাথে কাজ করে অনেক আনন্দ পাওয়া যায়।
আনন্দ পাওয়া যায় না? এই যে চাঙ্কু পাঙ্কু আলবি আপনার, আরে জো কই কাজ কই, কাজ কই? হ্যাঁ, ফোন টোন সব রাখতো।
সব রেখেছি ভাই।
এই ফোন কে? ফোন ফোন তোমার মোবাইল কই?
ফোন তো এটা
মোবাইল রেখে অনেকে
ভাই, আমার পয়সা কম আছে না ভাই।
হলো আইলে চাপার মতো তারপরে একটা খুশি আগে।
মাইরা লাগবো, মাইরা লাগবো।
একবার
এখন সাইডে আসলাম, এখন হচ্ছে এই গ্যাস নাই এর মধ্যে, এই যে এসি। তো আমরা হচ্ছে গ্যাসটা যতটুকু আছে এটা লক করে আগে এদিক দিয়ে প্রেশার দিব, প্রেশার দিয়ে কানেকশনগুলো চেক করবো। কানেকশনগুলো চেক করার পর যদি ফাইন্ড আউট না করতে পারি, লিক না থাকে, তারপর ইন্ডোরটা বের করবো। ইন্ডোরটা বের করে দেখি ইন্ডোরে লিক পাওয়া যায় কিনা। সচরাচর মিডিয়া এসি 410, বিশেষ করে 410-এর বেশি বাকি ইন্ডোরে লিক হয়। প্রেশার অনেক ধাক্কা অনেক বেশি না, প্রেশারটা বেশি, যার জন্য ইন্ডোরটা লিক হয় বেশি। আউটডোরে খুলছি, কভার খুলে দেখছি কোথাও তেল টেল পাওয়া যায়নি। তো আমার 80% ইন্ডোরে লিক, তারপরেও বাকিটা চেক করলে বোঝা যাবে। এসি ছাড়ছিলাম, প্রথমত লক করছি, ডিপ চার্জটা লক করছি, সেকশনটা কমে এর মধ্যে এসি আউট বন্ধ হয়ে গেছে, অটো করে ফেলছে। তার জন্য আবার গ্যাস ছেড়ে দিলাম, এখন আবার অফ করে অন করলাম। আর যে পাইপিংয়ের যে ব্যাপারটা, এই পাইপিং হচ্ছে গিয়ে একদম থার্ড ক্লাস পাইপিং করছে, কে করছে জানি না। যাই হোক, টেকনিশিয়ানদের বলবো পাইপিং একটু সুন্দর করে করার জন্য, কেমন দেখতে যত সুন্দর লাগে, এটা অড লাগছে, একবার বাজে লাগতেছে দেখতে। ওকে, সব খালি। নাই, তার মানে এগুলো খুলে ফেলবো।
ইনডোর কভার পাইপ সব প্রেশার দিলাম, কোথাও কোনো কিছু পাই নাই। এখন আউটডোর প্রেশার দিলাম, দিয়ে আউটডোর প্রেশার একটু কমতেছে। পরে কম প্রেশারটারে দেখি যে এন্দা জং করে গেছে, হালকা হালকা তেল তেল ভাব ছিল। পরে এখন কম প্রেশারটারে প্রেশার দিব আলাদা, প্রেশার দিয়ে চুবামু, দেখি কি অবস্থা। ও মাই গড, চুতলিং পং। এত ইনডোর আউটডোর এত যা যা বলে কইরা লাভ হইল না, অবশেষে কম্প্রেসারে লিক। পুরাই কি
একদম ইয়া ফাড়াই দিছে আঙ্গুল,
চুদলিং পং হয়ে গেছে।
তিনটা জিনিস চেক দিলাম।
হ্যাঁ,
তিনটা জিনিস, চেম্বার, পাইপ, তারপর ওইটার নাম কি রে, এগুলো চেক দিয়ে পাইনি।
Indoor chamber, pipe, outdoor condenser দিলাম, অবশেষে কই দিলাম কম্প্রেসারে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ কমপ্লিট। কম্প্রেসার লিক ছিল, কম্প্রেসার লাগাইলাম। তো এখন শুধু প্রেসার দিয়া চেক করা বাকি। এই কোনাটুক বাকি রাখছি, প্রেসার দিয়া লিকটা চেক করবো, এখানটা চেক করে বেগম করে গ্যাস শেষ করে ফেলবো। পাইপটা ছিল আগে কীভাবে কীভাবে, এখন কীভাবে আনছি যাতে দেখা না যায়। উফ, অনেক পরিশ্রম করতে হইল। আমার তাহিদ হাসতেছে। তো খোদাফেজ, আবার কোনোদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।